শৈলকুপায় ধানের শীষে ভোট চেয়ে গণসংযোগ, পথসভা ও মোটরসাইকেল শোভাযাত্রা করলেন কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুণ্ডু। ঝিনাইদহের শৈলকুপায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপস্থিত রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপির একত্রিশ দফা রূপরেখা এবং আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষের পক্ষে ভোট চেয়ে গণসংযোগ, মোটরসাইকেল শোভাযাত্রা ও পথসভা করলেন কেন্দ্রীয় বিএনপির খুলনা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ও ঝিনাইদহ এক শৈলকুপা আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী বাবু জয়ন্ত কুমার কুণ্ডু। আজ শুক্রবার উপজেলার মির্জাপুর ইউনিয়নের বিভিন্ন বাজারে ও গ্রামে ধানের শীষে ভোট চেয়ে গণসংযোগ ও পথসভা করেছেন। এ সময় মির্জাপুর ইউনিয়নের মাইলমারি গ্রামে ঝিনাইদহ জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি সোনু মজমাদারের কবর জিয়ারত করেন। বাড়িতে বাড়িতে গিয়ে মির্জাপুর ও দুধসর ইউনিয়নের বিভিন্ন গ্রামে অসুস্থ বিএনপির নেতাকর্মীদের খোঁজ খবরও নেন। এছাড়াও মির্জাপুর ইউনিয়নের বিভিন্ন মাদ্রাসা, এতিমখানার শিক্ষার্থী ও শিক্ষকদের সাথে সৌজন্য সাক্ষাৎ করে তাদের খোঁজ খবর নেন। একই সাথে আর্থিক অনুদানও প্রদান করেন। এ সময় বাবু জয়ন্ত কুমার কুণ্ডু বলেন,
একটি বৃহৎ রাজনৈতিক দল। এই দলে নেতৃত্বের ক্ষেত্রে প্রতিযোগিতা থাকাটাই স্বাভাবিক। যেখানে প্রতিযোগিতা নাই সেখানে কিন্তু কোনো কিছু বৃদ্ধি পায় না, নেতাকর্মী বৃদ্ধি পায় না। একাধিক প্রার্থী দলের মনোনয়ন চাইবেন, এটাই স্বাভাবিক। কিন্তু সর্বশেষ আমাদের প্রিয় নেত্রী এবং প্রিয় নেতা যাকে নমিনেশন দিবেন, যার কাছে ধানের শীষ মার্কা তুলে দেবেন, আমরা সবাই মিলে ধানের শীষ মার্কাকে বিজয়ী করব। আমরা সবার অধিকারে আমরা সচেষ্ট থাকব। আমরা কোনো দখলের রাজনীতি করব না, আমরা কোনো স্কুল কলেজের কমিটি দখল করব না, আমরা বাস স্ট্যান্ড দখল করব না, আমরা টিসিবির কার্ড দখল করব না, আমরা ভিজিএফ দখল করব না, আমরা হাট বাজার দখল করব না, আমরা কারণে অকারণে মানুষের সাথে কোনো দুর্ব্যবহার যেন না করি। কারণ এই জনগণ, এই যে এখানে মা বোনেরা আছেন, বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করেননি, নামাজ পড়েননি, রোজা রাখেননি, রেখেছেন। সেই মানুষগুলো যদি আমাদের আচরণে অসন্তুষ্ট হয়, দুঃখ পায়, তাহলে সেই মানুষগুলো কিন্তু আমাদের থেকে মুখ ফিরে নেবে। অতএব আমি বড় নেতা, আমার সাথে অনেক মানুষ আছে, আমি হই হই রই রই করে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু জনগণের সমর্থনটা যদি মনের থেকে আমার বিরুদ্ধে চলে যায়, তাহলে আমরা যত বড় রাজামশাই হই আর যত বড় বাবু আর সাহেবই হই না কিন্তু ভোটের বাক্সে কিন্তু আমাদের মার্কায় কিন্তু তখন কিন্তু ভোট থাকবে না, বাক্সটা কিন্তু ফাঁকা হয়ে যাবে। আর আপনি শান্ত শিষ্ট ভদ্রভাবে চলেন, মানুষের সমস্যা শোনেন, মানুষ যাতে বিরক্ত না হয় সেরকম কাজ করেন, তাহলে দেখবেন নীরবে নিভৃতে জনগণ আপনার পক্ষে রায় দেবে। সুতরাং আমাদের কি করতে হবে? এজন্য সামনের নির্বাচনে কি করতে হবে? কি মার্কায় ভোট দিতে হবে? কি মার্কা? শহীদ জিয়ার মার্কা, বেগম খালেদা জিয়ার মার্কা, তারেক রহমানের মার্কা। কৃষক, শ্রমিক, জনতা, মুটে, মজুর, কুলি, চাষি, মা, বোন, ভাই, সকলের মার্কা। সবাইকে ধন্যবাদ।